ও ভুলু কাকু, আমাকে ওই গাছের থেকে আম পেড়ে দেবে?
আম খাবি? কাঁচা আম? আচ্ছা বেশ, এনে দিচ্ছি।
কাকু, ওই গাছটার আমই চাই কিন্তু, ওগুলো দারুণ খেতে।
তাই হবে, চল চল পেরে দিচ্ছি, চল।
ও কাকু, আমি যাব না, আমরা এখন খেলবো তো, তুমি আর পিসি যাও।
আচ্ছা বাবা আচ্ছা, যা খেলতে যা, দিঘির জলে পড়িস না কিন্তু।
হি, পড়লেই বা, দিঘির জল যা ঠান্ডা সুন্দর, আরেকবার না হয় স্নান হবে। তুমি যাও, আম পেড়ে আনো।
ক্ষেন্তি, চল তো আমার সাথে, ওই গাছের আম পেড়ে আনি ওদের জন্য, খুব বায়না করছে।
চলো দাদা, যাচ্ছি। দাদা, তুমি গাছে ওঠো, আম পাড়ো, আমি কুড়িয়ে নেব। কে রে, আম নিবি? আম? দাঁড়া, নেওয়াচ্ছি আম। জানিস না, জানিস না, এই গাছ আমার, এই দিঘি আমার, আমি ট্যাপা ভূত। আর কোনো দিন তোদের কাউকে যেন এখানে না দেখি, খবরদার। আমায় দেখবি, দেখবি, এই দেখ। ভুলু ও ক্ষেন্তি ভূত দেখে অজ্ঞান হয়ে পড়ল। বেশ কয়েক বছর পরে। গ্রামের নাম শীতলপুর, দিঘির নাম শীতল দিঘি। শীতলপুর গ্রামের একটি প্রধান আকর্ষণ এই শীতল দিঘি। নামের সাথে মিলিয়ে এই দিঘির জল সত্যিই বড় শীতল এবং এর পাড়ের বড় বড় গাছ যেন পথিকদের সুশীতল ছায়া দিতে সব সময় ডাকে। একসময় গ্রামের মানুষের ভিড় এখানে লেগেই থাকত, কিন্তু এখন এখানে কেউ খুব একটা আসে না। তার কারণ হচ্ছে ট্যাপা ভূত। আমি এই দিঘিকে নিজের করে নিয়েছি। আহা, কি সুন্দর দিঘি! মানুষগুলোর কচকচিতে একেবারে বিরক্ত লাগতো, এমন ভয় দেখিয়েছি না।
একদিন গ্রামের তিনটে ডানপিটে ছেলে মেয়ে হারু, রন্টি আর মিঠাই ঠিক করল দিঘিতে যাবে।
রন্টি, মিঠাই, কাল কিন্তু আমরা দুপুরে দিঘিতে যাব। ট্যাপা ভূত সত্যি আছে কিনা দেখি। মনে আছে, কিন্তু বাড়িতে বললে যেতে দেবে না, কারণ টুনি দিদি, ভুলু কাকা, ক্ষেন্তি পিসি সবার যা অবস্থা হয়েছে, সবই ট্যাপা ভূত করেছে সবাই বলে।
জানি তো, এরা সবাই এখন শুধু তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। বাড়িতে না বলেই যেতে হবে রে।
শোন হারু আর মিঠাই, তোরা কেউ ভয় পেলে যাস না, আমি একাই যাব। দিঘিটা ওরা একার নাকি? দেখি গ্রামের দিঘি গ্রামের মানুষকে ফিরিয়ে দেওয়া যায় কিনা। আমরাও যাব, আমরাও যাব।
পরদিন দুপুরে তিন বন্ধু মিলে গেল শীতলপুর দিঘি। বাড়ির কেউ কিন্তু জানলই না। বাড়ির লোক জানলে ওদের যেতে দেবে না, কারণ দিঘির ধারের ট্যাপা ভূতের কথা গ্রামের সব্বাই জানে। ওরা যখন শীতলপুর দিঘি পৌঁছালো তখন দুপুর দুটো।
কি সুন্দর দিঘিটা!
হ্যাঁ রে, কি সুন্দর গাছে ঘেরা। চল একবার দিঘির পাড় ধরে হেঁটে আসি।
জানিস, আমি শুনেছি এখানে আগে পাখির ডাকের শব্দে কথা বলা যেত না, এখন আর পাখিও ডাকে না ওই ট্যাপার ভয়।
এরা আবার কে? এখানে তো কেউ একটা আসে না। এখানে আসা আমি পছন্দ করি না, তাই। দাঁড়া, দেখাচ্ছি তোদের, এমন ভয় দেখাবো তোরা আর চিরজীবন কোনো কথা বলতে পারবি না। হারু, রন্টি আর মিঠাই দিঘির পাড় ধরে হাঁটতে লাগল। হঠাৎ,
ওই দেখ, সামনের গাছের পাতাগুলোকে দেখ। আরে সত্যি তো, গাছের পাতাগুলো যেন অস্বাভাবিক রকমের নড়ছে, দেখো। চল একটু ওদিকে গিয়ে বসি। তাই চল।
আর কোনো গাছের ডাল কিন্তু এরকম দুলছে না। তার মানে ওখানে ট্যাপা ভূত আছে। এদিকে চুন্নি বিন্নির কথা তোমাদের মনে আছে তো? সেই দুই ভালো শাকচুন্নি। সেই শাকচুন্নিরা অনেক দিন আগেই ট্যাপা ভূতকে অনুরোধ করেছিল দিঘিতে মানুষ আসলে সে যেন ভয় না দেখায়, কিন্তু ট্যাপা শোনেই না।
তো ভূত সমাজের তো একটা নিয়ম আছে, চুন্নি বিন্নি ওদের সাথে ঝগড়া করতে পারল না অকারণে। কিন্তু চুন্নি বিন্নি অপেক্ষায় ছিল কবে মানুষের সমাজের কেউ এসে ট্যাপাকে তাড়ানোর চেষ্টা করে, তাহলে সে তাদের সাহায্য করতে পারবে। আজ হারু, রন্টি আর মিঠাইকে দেখে চুন্নি বিন্নি বলে উঠল,
বিন্নি, ওই দেখ, তিনটে ছেলে মেয়ে এসেছে ট্যাপাকে তাড়াতে। হ্যাঁ রে, ওদের সাহায্য করতে হবে, না হলে ট্যাপার সাথে ওরা পেরে উঠবে না।
যা হোক, হারু, রন্টি বা মিঠাই কেউই গাছের ডালের নড়ে ওঠা দেখে ভয় পেল না।
চল একটু ওদিকে গিয়ে বসি। তাই চল।
আয়, এখানেই বসি। যেই না বসা, হঠাৎ সামনে চুন্নি আর বিন্নি দেখা দিল। বলে উঠল,
আমরা চুন্নি বিন্নি দুই শাক চুন্নি, পাজিদের সাজা দি, ভালোদের চিনে নি।
তাহলে চুন্নি দিদি, তুমি বলো না আমরা কি করে ট্যাপাকে তাড়াই? হ্যাঁ বিন্নি দিদি, তুমিও বলো, আমাদের বুদ্ধি দাও দেখি।
জানো চুন্নি বিন্নি দিদি, আমাদের গ্রামের কেউ আর দিঘিতে আসতে পারে না, বড্ড দুঃখ গ্রামের সবার।
শোনো, তোমরা এই পাথর তিনটে তিনজনে রেখে দাও। ট্যাপা তোমাদের মারতে আসলে এই পাথর দিয়ে তোমরা ওকে টিপ করে মারবে। মনে রেখো, ভয় পাবে না। আর মনে রেখো, টিপ মিস করা যাবে না। তিনটের মধ্যে একটা পাথর ওর গায়ে যদি লাগাতে পারো তবেই ও ভ্যানিশ হয়ে যাবে। আবার বলছি, ভয় পেও না, ভয় পেও না।
বলেই চুন্নি বিন্নি ভ্যানিশ হয়ে গেল। তখন হারু, রন্টি আর মিঠাই গেল সেই গাছটার নিচে।
কই রে ট্যাপা ভূত, তুই কোথায়? সাহস থাকে তো দেখা দে।
কি আশ্চর্য, কি সাহস, আমার সাথে টক্কর, তাও মানুষের বাচ্চার। দাঁড়া, দেখাচ্ছি।
ওই তো ট্যাপা গাছের ডালে পা ঝুলিয়ে বসে আছে আর গাছের ফল খাচ্ছে।
আমার গাছ, আমার বাগান, আমার দিঘি, আমি যা ইচ্ছে করব। এই দেখ আমার বিকট রূপ, দেখে এমন ভয় পাবি যে আর জ্ঞান আসবে না। দেখ।
ওরা তিনজন মনে মনে ভয় পেলেও দেখালো না, জোর করে হাসতে লাগলো। এ কি, এ কি,
ভয় নেই? তবে তো তোদের জন্য অন্য ব্যবস্থা করতে হচ্ছে। এক একটাকে তুলে আছাড় মারবো, হাত পা ভেঙে নুলো হয়ে সারা জীবন কাটাতে হবে।
দাঁড়া, তার আগে তোর শাস্তি হবে। এই নে, এই নে।
কিন্তু হারুর ছোঁড়া পাথর ভূতের গায়ে লাগল না। ভূত কেমন সরে গেল। একটা টিপ মিস। ট্যাপা হেসে উঠল।
আমায় মারবি? আমায়? এই নে
বলে ট্যাপা একটা বড় নারকেল ছুঁড়ে ওদের দিকে জোরে মারল। ওরা চট করে সরে গেল, কারো গায়ে লাগল না ভাগ্যিস। এবার রন্টি আর একটা পাথর মারল,
এই নে।
কিন্তু হায়, এটাও লাগল না ট্যাপার গায়ে। ওরা একটু মুষড়ে পড়ল, কিন্তু ভয় পেল না। এইবার ট্যাপা গাছ থেকে নেমে এলো, ওদের সামনে এসে দাঁড়ালো, বলল,
এইবার তিনটেকে ধরে ঘাড় মটকে খাবো। বড্ড ভার বেড়েছিস তোরা।
বলে হাত বাড়াতেই মিঠাই আর দেরি করল না, মারল তিন নম্বর পাথর।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
বলতে বলতে ট্যাপা ভ্যানিশ। ওরা তিনজন হাততালি দিয়ে নেচে উঠল। এই বেশ হয়েছে, বেশ হয়েছে, ট্যাপা ভ্যানিশ।
এ বেশ হয়েছে, বেশ হয়েছে, ট্যাপা ভ্যানিশ, ট্যাপা ভ্যানিশ।
ঠিক সেই সময় এলো চুন্নি বিন্নি।
তোমরা খুব ভালো কাজ করেছো। গ্রামের মানুষদের গিয়ে খবর দাও, এখন থেকে এই দিঘি সবার। তোমরা ভালো থেকো, তোমাদের ভালো হবে।
চুন্নি বিন্নি দিদি, তোমরাও ভালো থেকো, আর আমরা ডাকলে মাঝে মাঝে আমাদের দেখা দিও।
হ্যাঁ চুন্নি বিন্নি দিদি, ডাকলে এসো তোমরা।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো। তবে যেন আমরা চুন্নি বিন্নি দুই শাক চুন্নি পাঁজিদের সাজা দিই, ভালোদের চিনে নি।
চুন্নি বিন্নি উধাও হয়ে গেল। এদিকে তিন বন্ধুকে খুঁজতে খুঁজতে পাড়ার লোক এসে পৌঁছল দিঘির ধারে। তিন বন্ধুর কাছে সব খবর শুনে গ্রামের লোক আনন্দে মেতে উঠল। হারু, রন্টি আর মিঠাইকে ঘাড়ে তুলে নিয়ে তারা খুশিতে নাচতে নাচতে বাড়ি ফিরে চলল।